বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। একটা ভয়াবহ ফ্যাসিবাদী সরকারের পতনের পরে সেই সময়ে দলের স্বাধীনতার ঘোষক, পরবর্তীকালে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর জিয়াউর রহমান বীর উত্তমের নেতৃত্বে এই দলটি প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশকে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বের করে নিয়ে এসে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তনের সূচনা হিসেবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার দূরদৃষ্টি দিয়ে তিনি গোটা জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য একটা রিকনসিলিয়েশনের পলিটিক্স শুরু করে মানুষকে সঙ্গে নিয়ে তিনি সেদিন দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলোকে দিয়ে দল প্রতিষ্ঠা করেছিলেন। উনিশ দফা কর্মসূচির মধ্যে দিয়ে তিনি জাতিকে একটি নতুন দিক নির্দেশনা দিয়েছিলেন, জাতির সামনে একটা নতুন স্বপ্ন তুলে ধরেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দূরদৃষ্টি বাংলাদেশকে আজকের বাংলাদেশে পরিণত করেছে। বহুদলীয় গণতন্ত্র, একই সঙ্গে মুক্ত বাজার অর্থনীতি বাংলাদেশকে আধুনিক বাংলাদেশে রূপান্তরিত করবার যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনকে তিনি সেখানে স্থাপন করেছিলেন। আজকে প্রায় ছেচল্লিশ বছর এই রাজনৈতিক দলটি বিএনপি বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ এবং অর্থনৈতিক সংস্কারের একেবারে উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এই দলটি তিনি সৃষ্টি করেছিলেন। সমস্ত দলগুলোকে যেখানে আওয়ামী লীগ একদলীয় শাসন ব্যবস্থা করে বাকশাল করেছিল, সেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। জিয়াউর রহমান সেদিন সমস্ত রাজনৈতিক দলগুলোকে তাদের স্বাধীনভাবে কাজ করা, আমাদের মিডিয়াকে সেদিন তিনি মুক্ত করেছিলেন, অর্থনীতির নতুন ধারার সূচনা করেছিলেন। আজকে জনগণ সেই আদর্শে উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকার নিচে সমন্বিত হয়ে সামনের দিকে এগিয়ে চলেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি উনিশশো নব্বই সালে ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে তৎকালীন স্বৈরাচারকে পরাজিত করে গণতন্ত্রের নতুন পথ সূচনা করেছিলেন এবং রাজ অর্থনীতিও তিনি নতুন গতি সঞ্চার করেছিলেন। আজকে এই দুই হাজার চব্বিশ সালে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ পনেরো বছর ধরে সংগ্রাম করছে, লড়াই করছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতশোর বেশি নেতাকর্মী গুম হয়ে গেছে, দু হাজারের বেশি নেতাকর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে, ষাট লক্ষ মানুষের মধ্যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে শুধুমাত্র গণতন্ত্রের সংগ্রামের জন্য। আমরা আজকে এই দিনকে স্মরণ করব যে আজকে আল্লাহর অশেষ রহমতে ছাত্র জনতার কে সঙ্গে নিয়ে আজকে এই দেশটা আমরা মুক্ত স্বাধীন পরিবেশে পালন করতে পারছি। আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় নেতৃত্ব দিয়েছে, আগামী দিনেও তার সঠিক রাজনীতি এবং জনগণকে সঙ্গে নিয়ে আবারও সঠিকভাবেই তার সামনের দিকে এগিয়ে যাবে এবং দেশকে পুনর্গঠন করবার কাজে মাধ্যমে। এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মূল কাজ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যে স্বপ্ন দেখেছিলেন, যে আদর্শ তিনি প্রতিষ্ঠা করেছিলেন, সেই আদর্শকে বাস্তবায়িত করা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে গণতান্ত্রিক ব্যবস্থার সূচনা করেছিলেন তাকে প্রতিষ্ঠিত করা। আর একই সঙ্গে আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছেন, বাংলাদেশকে নতুন করে গড়ে তুলবার জন্য তিনি যে কাজ করছেন, সেই বাংলাদেশকে গড়ে তুলবার জন্য আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, শপথ নিয়েছি এবং যে কোনো বাধাই আসুক সব চ্যালেঞ্জকে মোকাবেলা করে বাংলাদেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠা করা, মুক্ত বাজার অর্থনীতিকে প্রতিষ্ঠা করা, একটা সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করবার জন্য আমরা কাজ করে যাবো বলে আজকে আমরা শপথ নিয়েছি। ধন্যবাদ।